ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি প্রাণঘাতী সংঘাতের পর শনিবার বিকেলে যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ। কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কের গভীরে জমে থাকা সংকট এখনও কাটেনি। যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক হস্তক্ষেপে কিছুটা স্বস্তি ফিরেছে ঠিকই, কিন্তু ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখার বিষয়ে এখনও অনড়। উল্টো চেনাব নদীর পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে ভারত। যুদ্ধ পরিস্থিতির মধ্যেই গত সোমবার ভারত আকস্মিকভাবে চেনাব নদীর পানি নিষ্কাশন বন্ধ করে দেয়। ফলে নদীটির পাকিস্তান অংশে পানি প্রবাহ প্রায় বন্ধ হয়ে যায়। তবে ভারতের জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে পানি বেড়ে গেলে গত আটই মে চেনাব নদীর বাগলিহার ও সালাল বাঁধের তিনটি পয়েন্টের গেট খুলে দেয় ভারত সরকার। সরকারিভাবে এখন পর্যন্ত বাঁধের গেট খোলার প্রকৃত কারণ জানানো হয়নি। গেট খোলার ফলে পাকিস্তানের চেনাব নদীর শুকিয়ে যাওয়া এলাকাগুলোতে আবারও পানি প্রবাহিত হচ্ছে। এতে নদীর নিচু অঞ্চলগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানি প্রশাসন ইতোমধ্যে কিছু এলাকায় বন্যার সতর্কতা জারি করেছে। নদীর তীরবর্তী ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে বন্যার সতর্কতা ও জনসচেতনতা বৃদ্ধির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।